এই যে নতুন তো, ওই জন্য এই যে পরিচয় হয় নাই, ধীরে ধীরে হয়ে যাবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. আমি ঋতু বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের খামারের ছাগলগুলোর জন্য যে নেপিয়ার ঘাসগুলো চাষ করছিলাম সেই ঘাসগুলো অনেকটা লম্বা হয়ে গেছে এবং বড় হয়েছে। আর আজকে প্রথমবারের মতো আমরা সেই ঘাসগুলো ছাগলের জন্য কেটে দিলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে প্রতিদিন আমাদের খামারের আপডেট আপনারা দেখতে পারবেন। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এত বড় মোটা মোটা হইতে লাগছে, একবারে মুসি কাটি লাগছে।
নিচ থেকে কাটবেন একবারে,
হ্যাঁ, এখন মুসি মাটির সমান।
তাহলে আরও ডাল বেরাবে ওটা থেকে।
হ্যাঁ, এই পাতা বেশি বড় হলে ধার হয়।
হুম, করো, কাটো, বিসমিল্লাহ করি কাটো।
তা শুরু করি। বিসমিল্লাহ রহমান রাহিম। এই যে এইভাবে
হ্যাঁ, থোপ আরো বড় বড় হবে।
এখন এটাতেই পাশি বেড়াবে।
হুম,
তো এই দেখেন ঘাস, এটা খুব মোটা হয়ে গেছে। এটা কিন্তু হয়তো গোড়াটা ছাগল খাইতে পারবে না, এক হিতে দেড় ফিট। এটা আমাদের গাই গরু আছে, এই গোড়াটা কিন্তু গাই গরু খাবে। তো আমি প্রথম এই ঘাস কাটতেছি,
আজকে প্রথম
আজকে প্রথম কাটতেছি। তো এটা হচ্ছে বাংলা বৈশাখ মাস, মূলত হয়তো বোধহয় বৈশাখ মাসের মনে হয় আজকে বারো কি তেরো তারিখ। তো এক মাসের মধ্যে কিন্তু আবারও প্রায় এতটুকু হবে ঘাসটা আবারও। তো আমি এটা আজকে প্রথম কাটা শুরু করছি।
লম্বা হবে, তার সাথে আরো অনেক ডাল বেরোবে।
হুম,
যে কোনো কাজ যদি আপনারা সঠিকভাবে কাজটা করে থাকেন বা সঠিক প্রয়োগ মাত্রা প্রয়োগ করেন তাহলে কিন্তু দেখবেন যে অবশ্যই যে আপনারা রেজাল্ট পাবেন সেটা অবশ্যই ভালোই হবে। তো আমরা যে নেপিয়ার ঘাসগুলো চাষ করছিলাম, কাটিং লাগানো থেকে শুরু করে, মানে মাটি তৈরি থেকে শুরু করে ঘাসের কাটিং লাগানো এবং তারপরে যত্ন পরিচর্যাগুলো আমরা খুব মনোযোগ দিয়ে এবং ভালোভাবেই তাল মানে ধাপগুলো প্রতি ধাপে স্টেপ বাই স্টেপ আমরা পূরণ করছিলাম এবং কাজ করছিলাম সঠিক নিয়মে, যার ফলে আমরা আজকে ভালো ফলাফল পাইছি, ভালো রেজাল্ট পাইছি। এই জন্য কিন্তু আমাদের ঘাসগুলো দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা যারা কাজ করবেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে এবং সঠিক নিয়মে করবেন।
গরু দেওয়া যায়।
হ্যাঁ,
হুম,
একটা গরুর হয়ে গেছে, একটা গরু সারাদিন হইল, আর বাকিটা পোয়াল খাবে।
এলে ঘাসের খুব সব দেয় অল্পতে।
মেলা কাণ্ড।
পাটগ্রাম নিয়ে বিক্রি করা যাবে,
হ্যাঁ, এই যে বর্ষার সময়
এরকম করে ঘাসেরও ব্যবসা করা যায়।
এই যে কটা থোপ কাটানো, তিন চারটে, চার পাঁচটা, এই একটা থোপতে এতলা হবে।
পাঁচটা। হুম,
তাহলে এই থোপটা যদি মুই দশ টাকায় বাজার নিয়ে গেছিলাম, একটা থোপে দশ টাকা।
এলে ঘাসের দাম আছে তো,
হ্যাঁ,
ব্যবসা করলে কিন্তু করা যায়। অনেক রকমই আইডিয়া, ধারণা, কাজ, অনেক কাজ আছে তো সবাই তো আর ওগুলা বুঝে না, ধারণা পায় না। তো আজকে প্রথমবারের মতো আমরা ঘাস কাটলাম আমাদের ছাগলের জন্য চাষ করা। এই যে নতুন তো, ওই জন্য এই যে পরিচয় হয় নাই, ধীরে ধীরে হয়ে যাবে। ঘাসগুলো কিন্তু অনেক বড় লম্বা হয়ে গেছে দেখেন, আর ডালগুলো অনেক মোটা হয়ে গেছে। এগুলো আরও বেশি দিন রাখলে পরে খাইতে চাইবে না, এই জন্য
এই শুরু করছি
একটু একটু করে পরিচয় করাই। এই যে শুরু হলো।
আমার এমপি মহোদয়।
বড় খাসিটা কি সাইড করছে। এখন যদি আমাদের ক্যারেট বা খাঁচা থাকতো ছাগলগুলোর মানে খাবার দেওয়ার জন্য, তাহলে কেটে কেটে দিত, কিন্তু আমরা বানাবো, ওগুলো বানাবো। আগে এই যে ছাগলের ঘরটা দেখতে পাচ্ছেন, এটা মেরামত করব। ছাগলের ঘরটা আগে ঠিক করব, তারপরে আমরা ছাগলের জন্য খাঁচা তৈরি করব।
কি কি বান দিতাম
অবশ্যই খাবে ঘাস, ছাগল যদি ঘাস না খায় তার কি খাবে? আসলে মানে প্রথম নতুন কিন্তু, এই জন্য প্রথমে একটু সমস্যা হবে। এই তো খাসে,
খাচ্ছে খাবে, মানে মানেটা কি?
ঘাস খাবে না, কাঁচা ঘাস খাবে না, এটা কোনো কথা। এবার নতুন ঘাসের বীজ আনি ছিটাবো। কি এটা, ওই যে জার্মানি জাম্বাক ঘাস।
এগুলো দড়িতে ফুটে
ভালোই খাচ্ছে। তো কয়েকদিন থেকে কিন্তু আমাদের এদিকে ঠান্ডা পড়ছে, মানে ঠান্ডা বলতে যে টানা বৃষ্টি হলো কয়েকদিন, এই জন্য সবগুলো ছাগলের সমস্যা। দেখেন সর্দি ধরছে, এই যে সর্দি ছাগলের। তো একটা ভিডিও পাবেন আপনারা কিভাবে যত্ন পরিচর্যা করি, সাথেই থাকেন, দেখতে পারবেন। ভালোই খাচ্ছে,
হুম ভোকের ভোকের তালত খোকসা মিঠা
খুব স্বামীটা। জ্বালা হলে মনে হয় আরো বেশি খাবে, এই যে জ্বালা পাতাগুলো সেই খাচ্ছে।
জ্বালা কেন মুগালাও খাবে। এই গোড়ালা এলাই গরু দিয়ে
ইয়া মুরগি বাচ্চা কি দিয়ে দেবো, মলমলা দিয়ে দেবো, ঘাউয়া রাখতে হবে।
এইভাবে আগে ঝুলি দিই, তারপরে পরে
একটা টান দিতে গেলে শুয়ে পড়বে না।
তোরের মতো বান দেখি না মই মহিলা বান এই দেখ শুরু করছে। এগুলো তো ভিটামিন যুক্ত খাওয়া হয়। আরে তুই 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 তুই
ঘরে ছাগলগুলোকে আমি ছাড়ি দেই, ওই ঘাসগুলো ওইখানে বাইরে দিছে, ওইখানে গিয়ে দেখি খায় কিনা, আর ঘরটা পরিষ্কার করার লাগে। যাও যাও যাও, এই যাও।
আরে এখানে বানছিলি ছাগল যত ঘাস দিই হয়ে যায়।
আরে একটা থাকতো না।
এই তিনটা ছাগল একসাথেই বের হয়, অনেক সুন্দরভাবেই ওরা, ওদের ভালোই মিলামেশা হয়েছে। এই যে দেখেন একসাথে বেরাবে, একসাথে খাবে। আর যা মানে বুঝতেছি যে ছাগলগুলো ঘরের ভিতর আবদ্ধ রাখার থেকে মানে বাইরে যে যে মুক্ত অবস্থায় বা ছেড়ে দিয়ে রাখাটা, এটাতে বেশি কমফোর্টেবল মনে করতেছি।
আমাদের টার্গেট ছিল যে এই ঘাসগুলো যখন বর্ষা নামবে বা চতুর্দিকে যখন খাদ্য সংকট পড়বে, ঘাস, ভুট্টার পাতা বা গাছের পাতা তেমনভাবে পাওয়া যাবে না ছাগলের খাদ্য হিসেবে, তো তখন কিন্তু অনেকটা মানে ছাগলের খাদ্য হিসেবে আমরা অনেকটা সংকটে পড়ে যাইতাম আর কি। আর যেহেতু আমরা প্রাকৃতিকভাবেই বা এরকম করে আর কি ঘাস সংগ্রহ করি বা ছাগলের খাবার সংগ্রহ করে আমরা ছাগলগুলো চালাচ্ছি, লালন পালন করতেছি, তো এই জন্যে আর কি তখন কিন্তু অতটা মানে বর্ষাকালে ছাগলের চাহিদাটা মানে সম্পূর্ণ পূরণ করার জন্যই আমরা ঘাসগুলো চাষ করছি এবং রেখে দিছি। তো আমাদের টার্গেট ছিল এগুলো ঘাস বর্ষাকালে খাওয়ানোর জন্য। এবং আমরা যখন ঘাসগুলো লাগাইছিলাম কাটিংগুলো, তখন কিন্তু আমাদের একটা টার্গেট ছিল যে তিন মাসের মধ্যে ঘাসগুলো মানে কাটিংগুলো হয়ে যাবে, তখন আমরা সেখান থেকে বর্ষাকালে ছাগলগুলোকে খাওয়াতে পারবো। কিন্তু দেখা যাচ্ছে যে আল্লাহ তাআলার রহমতে এক থেকে দেড় মাসের মধ্যেই আমাদের ঘাসগুলো এত বড় সাইজে হয়ে যাবে বা লম্বা হয়ে যাবে এরকম হবে, সেটা কিন্তু আমাদের ধারণার বাইরে ছিল। তো যাই হোক, এখন কি আর করার, যদি আমরা এখন বর্ষাকালের অপেক্ষায় থাকি এই ঘাসগুলো নিয়ে, তাহলে কিন্তু মানে ঘাসগুলো অনেক পুরা ঢেয়ে যাবে আর শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ছাগল খাইতে একটু মানে সমস্যা বা প্রবলেম মনে করবে। এই জন্য আমরা আগেই কেটে দিচ্ছি, এখন থেকে ধীরে ধীরে এইভাবে অল্প অল্প করে কেটে কেটে খাওয়াই মানে ছাগলগুলোকে অভ্যেস অভ্যস্ত করব। এবং এই যে ঘাসগুলো আমরা কাট মানে কেটে দিচ্ছি গোড়ার মধ্যে একবারে ভিতরে আপনারা দেখলেন, তো সেখান থেকে কিন্তু অনেক ডাল বা কুশি আরও বের হবে নতুন করে।